আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যার গ্যাস্ট্রিক অথবা অ্যাসিডিটির কোনো সমস্যা নেই। আপনারা অনেকেই ইতিমধ্যে আমার গ্যাস্ট্রিক অথবা অ্যাসিডিটির উপরে নিয়ন্ত্রণের জন্য বা চিকিৎসার জন্য কয়েকটি ভিডিও দিয়েছি, সেগুলো অনেকেই দেখেছেন। আজ আপনাদেরকে ছোট্ট একটি উপায় বলে দেব, যে উপায় বা পদ্ধতি অবলম্বন করলে আপনি সহজেই আপনার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এজন্য আপনার কোনো ওষুধ সেবনের কোনো প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আমরা যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে, আমরা যখন খাবার খাই তখন একসাথে অনেক খাবার খেয়ে থাকি, আবার দীর্ঘ সময় না খেয়ে থাকি। এই দুইটার সমন্বয় করে যদি আমরা একটা পদ্ধতি অবলম্বন করতে পারি, তাহলে আশা রাখি আমাদের গ্যাস্ট্রিকের অথবা অ্যাসিডিটির যে সমস্যাটা হয় সেটা আমরা বিনা ওষুধেই নিয়ন্ত্রণে রাখতে পারবো ইনশাআল্লাহ। নিয়মটি হচ্ছে, আমরা প্রতিদিন 3 বেলা খাবার খেয়ে থাকি। সেই খাবার গ্রহণের সময় যদি আমরা পেট পুড়ে না খেয়ে অল্প পরিমাণে খাই আর 2 ঘন্টা পর পর যদি অল্প কিছু খেয়ে থাকি, তাহলে আশা রাখি আমার গ্যাসটি নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। তবে সেই ক্ষেত্রে আমাদের স্পাইসি ফুড অথবা ভাজা পোড়া অথবা যে খাবারগুলো গ্যাস উৎপাদন করে সেই খাবারগুলো থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই পদ্ধতিটি প্র্যাকটিস শুরু করে দেন, দেখবেন মেডিসিন ছাড়া আপনি আপনার গ্যাসকে নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ। কোন কোন খাদ্যে গ্যাস উৎপাদন হয় এমনই একটি ভিডিও এর সামনে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকার জন্য সর্বাবস্থার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।